সুন্দরবনে গুলির লড়াই, চোরাশিকারীদের গুলিতে খুন বনকর্মী, চাঞ্চল্য এলাকায়। সুন্দরবনে গুলির লড়াইয়ে মৃত্যু হলো এক বনকর্মীর। জানা গিয়েছে, চোরাশিকারীদের হাতে খুন বন দপ্তরের কর্মী। শনিবার রাতে বোট নিয়ে জঙ্গল সংলগ্ন নদীতে টহল দেওয়ার সময় হরিণ শিকারীদের মুখোমুখি হন বনকর্মীরা। তখনই দুষ্কৃতীরা তাদের ওপর গুলি চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বন দপ্তরের ওই কর্মীর। তার মাথায় কুড়ুলের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বন দপ্তর এবং পুলিশ সূত্রে খবর, নিহত বনকর্মীর নাম অমলেন্দু হালদার, বয়স আনুমানিক উনষাট, রায়দিঘির বাসিন্দা তিনি। জানা গিয়েছে, শনিবার সন্ধে বোট নিয়ে বের হয়েছিলেন অমলেন্দু বাবু। সঙ্গে ছিলেন আরও তিনজন কর্মী এবং বোটের দুই কর্মী। সুন্দরবনের বিদ্যা রেঞ্জের অফিসের অধীনে নেতাধোপানি ক্যাম্প এলাকার জঙ্গলে হরিণ শিকারীরা তাদের মুখোমুখি পড়ে যায় বলে খবর। তখনই দুপক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই হয়। চোরা শিকারীদের ছোড়া গুলি লাগে অমলেন্দু বাবুর শরীরে। যদিও পরে তাকে কোপানো হয় বলেও মনে করা হচ্ছে, কারণ তার মাথায় কুড়ুলের গভীর ক্ষতচিহ্ন রয়েছে। দেহ উদ্ধার করে Sundarban কোস্টাল থানায় নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তে পাঠানো হয়েছে দেহ।